দর্শক, জমে উঠেছে তাঁত ও বস্ত্র মেলা। রাজধানীর ইন্দিরা রোড ক্রিকেট একাডেমির মাঠে মূলত এই মেলা শুরু হয়েছে পাঁচ রমজান থেকে এবং শেষ হবে ঈদের একদিন আগে, অর্থাৎ চাঁদ রাতে। দর্শক, এই মেলা আপনারা দেখতে পাচ্ছেন যে থ্রি পিস, শাড়ি, ক্রোকারিজ সহ বিভিন্ন বাচ্চাদের জন্য যে খেলাধুলা বা বিনোদনের যে মাধ্যম, সে মাধ্যমগুলো কিন্তু এই মেলায় আমরা দেখতে পাচ্ছি। দর্শক, চলুন তাহলে এক নজরে আমরা দেখে নেই মেলার আদ্যপান্ত।
বিশেষ অফার আপনার একটার সাথে দশটা আইটেম আছে গিফট, মানে যারা মেলা আগে আসবে তারা অফারগুলো সংগ্রহ করতে পারবে। এই অফারগুলো আর কি খুব সীমিত সময়ের জন্য, কারণ আপনার মার্কেটে যে জিনিসটা আপনার দেখা গেছে আপনার দুই হাজার, তা মেলায় পাবেন আপনার আঠারোশো বা পনেরোশো। আমাদের মেলায় প্রত্যেকটা পণ্যের উপরে ডিসকাউন্ট আছে আপনার।
আমাদের প্যাকেজ অনুযায়ী ডিসকাউন্ট হিসাবে আমরা একটা প্যাকেজ আছে আমাদের, মনে করেন তিন সেট তেরোশো টাকা, প্রতি পি সেট হলো আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা। আপনি তিন সেট নেবেন তেরোশো টাকা পাচ্ছেন আপনি। তারপর হলো আরেকটা প্যাকেজ আছে আমাদের, এক সেট হলো ছয়শো পঞ্চাশ টাকা, আর তিন সেট নেবেন ষোলোশো টাকা।
অনেক মাল নিয়ে আসছি আমরা, আপনারা আসেন দেখেন, বিভিন্ন ধরনের মাল পাবেন, মেলায় অনেক কিছু পাবেন।
ঈদকে কেন্দ্র করে বিভিন্ন শপিং মলের ভিড় বাট্টা এগুলো এড়িয়ে যাওয়ার জন্য মূলত এই রাজধানীর খেলার মাঠে ইন্দিরা রোডে এই মেলাটি বসেছে। ব্যবসায়ীরা বলছে যে তুলনামূলক কম দামে ভালো সেবা মূলত কাস্টমারকে দেওয়ার জন্যই এই মেলার আয়োজন করা হয়েছে। মেলাতে সালোয়ার কামিজ, শাড়ি, থ্রি পিস সহ বিভিন্ন ক্রোকারিজ আইটেম এবং বাচ্চাদের যে খেলাধুলার সামগ্রী রয়েছে সব কিছু মূলত এই মেলাতে পাওয়া যাবে। কাস্টমারদের আসার জন্য মূলত ব্যবসায়ীরা আমন্ত্রণ জানিয়েছেন। Zakir Hossain, Quraish news, Dhaka.